নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো Bulbular Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু করলা ভাজা। তো আলু করলা ভাজা করার জন্য আমি কিন্তু প্রথমেই দিয়ে দিয়েছি তেল, তারপরে ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন আর লঙ্কা, তারপরে আলু কাল্লাটা আমি দিয়ে দেবো। আমি কিন্তু জল প্রথমে দিয়ে সেদ্ধ হতে দেবো না, এরকমভাবে ভাজলে বেশি মানে সুন্দর হয়। তো এই দেখুন বন্ধুরা, আমি আলু কাল্লাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো আর লবণটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব, ভালোভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার একটা থালা আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট থালা ঢাকা দেওয়া হয়ে গেছে। এবার আমি খুলে দেখি, এই দেখুন বন্ধুরা, পুরো আমার হয়ে গেছে, একদম ভাজাটাও হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, আমার রেডি। এবার আমি নামিয়ে নেব। আর বন্ধুরা, যারা এখনও আমার নিউ ফ্রেন্ড আছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এটা একদম সিম্পল পদ্ধতিতে রান্না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।